বিক্রি করবো এই জন্য দাঁড়ায় হয়েছি কখন ধরে।
একদম খারাপ বাজার, মনে করেন 600 টাকা কেজি পড়ে।
ঈদুল আজহা বা কুরবানির ঈদ এর প্রধান আনুষ্ঠানিকতা পশু জবাই। বাংলাদেশে সারা বছর যত পশু জবাই হয় তার প্রায় অর্ধেক জবাই হয় কুরবানির ঈদে। তাই সবার দৃষ্টি থাকে পশুর হাটের দিকে।
1 লাখ 30 থেকে 40, আর তাদের খরচা মরচা দিয়ে এখন তো মনে করেন মেলা শর্ট হয়ে গেছে টিয়া। তাতে আমরা যে ই ক্ষতিপূরণ নেই, আগে টিয়া উঠে হারতেছে না। এখন যা গেতাছে ওইটা আমরা যা বিক্রি করে দিমু, আমরা যা খাওয়াই আইছি ওইটাকে আঙ্গিরে উঠতেছে না এখন আর। যে করে 2 লাখ টাকা ওই দাম করতেছে 1 লাখ 20 টাকা 30 40 সর্বোচ্চ।
গ্রাহক কি কম একদম?
গ্রাহক অনেক কম, বাজার কোনো গ্রাহক নাই, ব্যাপারীও নাই, বেচা কিনে অনেক কম।
তার মানে গরু বিক্রি করলে লস হবো।
বিক্রি করলে লস হবো মানে যে গরু 2 লক্ষ টাকা হইলে ওই গরু 60,000 টাকা নাই প্রতি গরুর মধ্যে, 60 40 50 এরকম নাই। কারণ এখন ব্যাপারই নাই, এই যে যারা Qurbani দিব ওরা নাই, পাশে দেখি না, এরকম অবস্থা। এখন গ্রাহকই তো নাই, পাইকার নাই। এখন গরু বিক্রি করবো এই জন্য দাঁড়ায় হয়েছি কখন ধরে, কোনো গ্রাহক নাই, তাহলে কার কাছে গরুটা বিক্রি করি?
সাথে সাথে আপনার নিকটস্থ কাউন্টারে চলে আসবেন।
নাই, লোকজন নাই।
ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে জমে উঠেছে কুরবানির পশুর হাট। ছোট বড় বিপুল পরিমাণ গরু ছাগল উঠেছে হাটে। বিশাল হাটের যেদিকে চোখ যায় সেদিকেই গরু আর গরু। ক্রেতা বিক্রেতার দরদামে জমে উঠেছে পশুর হাট। তবে হাটে পশুর তুলনায় ক্রেতার সংখ্যা অনেকটাই কম। গত বছরের তুলনায় পশুর দাম অনেকটাই কম বলে জানিয়েছেন বিক্রেতারা। এবছরের গরুর হাটের নানা তথ্য নিয়ে ড্রোনের মাধ্যমে ধারণ করা অসাধারণ একটি কন্টেন্ট আপনাদের মধ্যে উপস্থাপন করছি।
কত মুরব্বী?
গত বছর কুরবানির ঈদে জবাই করা হয়েছিল ১,০৪,০৮,৯১৮টি পশু। এবছর কুরবানির জন্য প্রস্তুত রয়েছে প্রায় ১,২৪,৪৭,০০০ পশু। গত বছরের তুলনায় এবছর ২০,৩৮,০০০ গরু বেশি প্রস্তুত রয়েছে। একদিকে গরুর সরবরাহ বেড়েছে, অন্যদিকে হাটে ক্রেতা নেই। দুয়ে মিলে এবার খামারি ও পশু লালন পালনকারীদের মাথায় হাত।
একদম খারাপ বাজার, মনে করেন 600 টাকা কেজি পড়ে।
গরু কেমন উঠছে?
গরু উঠছে ভালো।
ক্রেতা কি কম?
ক্রেতা কম।
কিরম আপনাদের লস হবো কি পাল যারা পালছেন গরু?
পালা যারা হেগুলো লজই তো হন, বর্তমানে লজ হবো। ভুসির দাম বেশি, খাবারের দাম বেশি, এলে পোষাইব না। মনে করেন এমনি তো প্রতি একটা গরু পিছিয়ে না হইলেও মনে করেন 20 থেকে 25 হাজার টাকা কম।
এই ঈদকে ঘিরে প্রস্তুত সারা দেশের পশুর হাটগুলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ট্রাকে ট্রাকে গরুসহ অন্য পশু নিয়ে হাটে ঢুকছেন ব্যাপারীরা। তবে এখনও সেভাবে জমে ওঠেনি কেনা বেচা। বিভিন্ন হাট ঘুরে দেখা গেছে গরু ও কোরবানির অন্যান্য পশু পর্যাপ্ত সংখ্যায় থাকলেও ক্রেতার সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। দুই একজন এলেও পশু দেখে ও দাম জেনে চলে যাচ্ছেন। এই পরিস্থিতিতে দুশ্চিন্তায় পড়েছেন খামারি ও বিক্রেতারা। বড় গরুর ক্রেতা নেই বললেই চলে। হাটে বিশাল সাইজের গরু আছে, কিন্তু ক্রেতা নেই। কিছু ক্রেতা থাকলেও বড় গরুগুলোর দাম অর্ধেকও বলছে না। আর ছোট গরুগুলোর প্রকার অনুযায়ী 20 থেকে 30 হাজার টাকা করে কম বলছেন ক্রেতারা। ফলে বিক্রেতারাও গরু বিক্রি করছেন না। অনেকেই আবার বাধ্য হয়ে কম দামেই গরু বিক্রি করে বাড়ি চলে যাচ্ছেন।
জানাচ্ছি। চালাপাড়ার নাহিদ, চালাপাড়ার নাহিদ, আপনি যেখানে থাকেন।
একটি লাইট জ্বলতেছে না।
গরুর ব্যাপারীরা জানিয়েছেন, এবার খামারে পশুর খাবারের দাম বেড়েছে, সঙ্গে শ্রমিক খরচও বেড়েছে। অনেকেই প্রত্যাশা করেছিলেন হাটে ভালো দামে গরু বিক্রি হবে, কিন্তু বেচা কেনা না থাকায় লোকসানের সংখ্যা তৈরি হয়েছে। তবে গত বছরের তুলনায় এবার বাজারে ক্রেতা কম দেখা যাচ্ছে। এবছর বড় গরুর চাহিদাও কম, ছোট ও মাঝারি পশুর চাহিদা কিছুটা রয়েছে, তবে ক্রেতার সংকট তাদেরকে ভোগাচ্ছে।
তো অনেক কম, মানুষের হাতে টাকা পয়সা নাই, এখানে গরু বাজার কম। আর ধরুন 70-80 ভাই।
মানে গরুর দাম একদম মায়ের খেয়ে গেছে।
হ্যাঁ, একদম কম।
তাহলে যারা আপনারা যে পালছেন তাদের কি অবস্থা হবো?
আঙ্গার অবস্থা আঙ্গার কি হবো, আঙ্গার তো পালছি, পাইলে বইলে খাওয়াই আঙ্গার সেম করছি না, আঙ্গার যদি না বেশি নাই তাহলে আঙ্গার পারলে আরো লস হবো।
তবে ব্যাপারীরা আশা করছেন ঈদের আরও কয়েকদিন বাকি রয়েছে, অনেকেই ঈদের আগের দিন পশু কিনে থাকেন। ঈদ যত ঘনিয়ে আসবে বিক্রি তত বাড়বে, এমনটাই আশা ব্যাপারীদের। ভিডিওটি ভালো লাগলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।